পাক বলেন বান্দা তুমি যদি জানতে চাও আমার কেমনটা কখন কিভাবে হয়ে যাবে আল্লাহ পাক সে কথাটাকেও তিনি তাফসির করেছেন আল্লাপাক বলেন পাক বলেন বান্দা যে ক্যামতের কথা শুনতেছ ওই ক্যামতটা যেদিন আসবে সেদিন কোনো মাস লাগবে না সেটার জন্য কোনো সপ্তাহ লাগবে না সেটার জন্য কোনো দিন লাগবে না সেটার জন্য কোনো রাত্র লাগবে না সেটার জন্য গরির কাটা দেখার কোনো প্রয়োজন নাই সেটার জন্য দিন বারো ঘন্টা রাত্র বারো ঘন্টার কোনো প্রয়োজন নাই আল্লাহ কোরআনে হাকিমের সুরতুন নাহালের চোদ্দতম পাড়ার চোদ্দতম পৃষ্ঠার দশতম লাইন সুরতুন নাহালের ভেতরে আল্লাহ পাক বলেছেন ওমা আমরুসা আতি ইল্লা কালাম হেল চোখের দৃষ্টিটা মেলেছো প্রসারিত করেছো আর বুঝাবে প্রসারিত করা আর চোখটা এরপরে আল্লাপাক বড় সাংঘাতিক বাক্য ব্যবহার করেছে আহুয়া আকরব বলার পরে আল্লাপাক বলেছেন তুমি আবার চিন্তা করতে পারো চোখের পলক মেললাম আর বুঝালাম এতে আর কতটুকুন সময় লাগে এর ভিতরে কেমন কিভাবে হতে পারে আল্লাহ পাক এই কথাটাও যেন তোমার না থাকে সেটার গ্যারান্টি দিয়ে তোমার আমার বলেন আলা আল্লাপ সকল জিনিসের উপরে চূড়ান্ত শক্তির যিনি মালিক ওই আল্লাহ চোখের দৃষ্টিতে যতটুকুন লাগে তারও সংক্ষেপ সময় কেয়ামত ঘটিয়ে দিবে বলেন আল্লাহ আকবার আমার প্রিয় ভাইরা কেয়ামত যখন সংগঠিত হয়ে যাবে কি আশ্চর্য বিষয় আল্লাহ পাক সূরাতুল মারিয়ামের ভেতরে তিনি বলেন ওয়া আনদিরুহু ইয়াওমাল আযিফাতি ইদিল কুলুব লাদাল হানাজিদিকা যিমিনা মালিয জালিমিনা মিন হামিমহু ওয়ালা শাফিঈয়াত আবার এক আয়াতের তাফসীর কে যেই আয়াত আমি বলেছি এইমাত্র এটা 24 তম পারার 8 পৃষ্ঠার দ্বিতীয়তম তম লাইন সূরাতুল সূরাতুল গাফিরে জাম্বের ভিতরে আল্লাপাক পাক এই আয়াতটা বলেছেন আবার এক আয়াতের তাফসীর কে আল্লাহ পাক 16 পারার

ক্যামত যখন হয়ে যাবে বান্দা তখন পরিতাপ করবে করবে। নিজেকে নিয়ে তখন হায় আফসুস হায় আফসুস করতে থাকবে কিন্তু বান্দা জেনে রেখো কেয়ামতটা যখন হয়েই যাবে এত ভীতু সন্ত্রস্ত অবস্থায় কেয়ামত ঘটবে তুমি অভাগ হয়ে যাবে কেয়ামতের অবস্থা দেখে এত সন্ত্রস্ত পরিবেশ ভয়ঙ্কর রূপ আমি পাক পরিবেশের সৃষ্টি করে দিব ওই পরিবেশ দেখে মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচের কলব হার্ট মাইন্ড হৃদয় অন্তর যেটা আছে ভয়তে সেটা মুখের কাছে চলে আসবে মুখের কোনো বানানো কথা না সরাসরি আল্লাহ পাক বলেছেন ওয়া আগদিরহুম ইয়াওমা লাজিফা এমন ভয়ঙ্কর রূপ আমি আল্লাহ পাক পরিবেশের ভিতরে দিয়ে দিব ইদিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন ভয়ের কারণে মানুষের অন্তর যেটা বাম দুধের দুই আঙ্গুল নিচে আছে সেটা আর সে জায়গায় থাকবে না সব একটার উপরে আরেকটা একটা টাস টাস করে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে দেখে বান্দার ভয়তে কলিজাটা ভয়তে মানুষের হৃদয়টা মুখের কাছে কণ্ঠ নালীর কাছে চলে আসবে অবস্থাটা সহজ না কঠিন হাসির না দুঃখে আল্লাহ পাক বলেন বান্দারে শোনো ২৪ তম পারার পাঁচ তম পৃষ্ঠার প্রথম তম আয়াত সূরাতুল মেনের ভিতর মুমিনের ভিতরে আল্লাহ পাক বলেছেন ওয়া নুফিখা ফিস সূরি ফাসাইকা মান في السماوات ومن في الأرض إلا যেদিন কেমত হবে তার সর্বপ্রথম কাজ যেটা দিয়ে আল্লাহ শুরু করবেন সেটা হচ্ছে ইসরাফিলের ফুৎকার কি সেটা আল্লাহ পাক বলেন ওয়ানফি কফিস সুর সিংহায় যেদিন ইসরাফিল ফুৎকার দিবে সেই সিংহাটা কত বড় হাদিসের ভিতরে এসেছে আসমান থেকে জমিনের ফাঁকা জায়গা যতখানি এত বড় সিঙ্গা এই সিংহায় ছিদ্র কতগুলি হাদিসের ভিতরে এসেছে বাবা আদম থেকে এখন এখন থেকে কেয়ামত পর্যন্ত তার আগে এই পৃথিবীতে মখলুকাত হিসাবে আল্লাহ পাক ফেরেস্তা দিয়েছিলেন তার আগে মানুষকে এই পৃথিবীতে ফেরেস্তার আগে আল্লাহ পাক জিন জাতি দিয়েছিলেন জিন দিয়েছিলেন ফেরেস্তা দিয়েছিলেন তারপরে মানব মণ্ডলীকে পাঠিয়েছেন এখন থেকে কেমন পর্যন্ত কি মানুষ কি জিন কি ইনসান কি পাখি কি বৃক্ষ তৃণলতা আমার আল্লাহ পাক বলেন যত প্রাণী আমি যাদেরকে দিয়েছি এই প্রাণীদের সংখ্যা যতগুলি ওই সিঙ্গার ভিতরে ছিদ্র আমি দিয়েছি ততগুলি আসতে হবে সোবাহান আল্লাহ ইসরাফিল সম্পর্কে হাদিস শরীফের ভেতরে এসেছে আল্লাহ পাক ইসরাফিল যেদিন তিনি তৈরি করেছেন সৃষ্টি করেছেন সেই দিন থেকে তিনি সিংহটা হাতের মুঠার ভিতরে নিয়ে মুখের কাছে দণ্ডায়মান হয়ে দাঁড়িয়ে আছে আল্লাহ পাকের আর সে দিকে এভাবে করে মুখের কাছে নিয়ে আল্লাহর আরশে আজি আজিমের দিকে তাকিয়ে আছে যেদিন ইসরাফিলকে দেখে জিজ্ঞেস করেছিলেন ভাই আপনি দাঁড়িয়ে আছেন কেন ইসরাফিল বলেছিলেন ভাই আপনার সালামের জবাবটা দেওয়ার মতন সময় আর হুশ আমি ইসরাফিল ঠিক নাই কারণ আমি আল্লাহর দিকে তাকিয়ে আছি আমার আল্লাহ কখনো অর্ডার করবে ইসরাফিল তুমি সিঙ্গায় ফু মেরে দাও কখন বলবেন সেই অর্ডারটা আসার সাথে সাথে আমার ফুটকার মারতে হবে সেজন্য আমি সৃষ্টির পর থেকে সিংহা নিয়ে দাঁড়িয়ে আছি কখন কেমত শুরু হয়ে যাবে অর্ডার চলে আসবে আমার প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ানুফিখা ফিস-সুরি ফাফাজা মান ফিস-সামাওয়াতি ওয়া মান ফিল-আরদ সেদিন যখন ফুৎকার প্রথম মারবে এর অবস্থাটা কি হবে হাদিসে তাফসিরের ভিতরে কোরআনের আয়াতের ভিতরে এসেছে সিংহায় যখন ফু মেরে দিবে সিংহায় ফু মারার সাথে সাথে ইসরাফিল এই ফুটা একটা দুইটা দিন নয় একটা দুইটা সপ্তাহ নয় একটা দুইটা মাস নয় এই ফুটা পৃথিবীর ভিতরে চল্লিশটা বছর পর্যন্ত বিরাজমান থাকবে এই ফুটার আকারটা হবে তিন রকমের প্রথম ফুটকারে মানুষ ভীতি সন্ত্রস্ত সৃষ্টি হয়ে যাবে কোরআনে আনে হাকিমের ভিতরে আল্লাপাক বলেছেন

এই কেমন যখন শুরু হয়ে যাবে। ইসরাফির যখন ফুৎকার মেরে দিবে তখনের অবস্থাটা কি সৃষ্টি হবে আল্লাফাক বলেন ইয়ামো মে তা রও নে হ্যাঁ হে নুল্লু মরু আয়তিং অ র দায় ও তে হামলিন হামলা এই পৃথিবীর ভিতরে সব মানুষের যিনি আপন তার নাম গিক যিনি আপন তার নাম গিক আস্তে বলেন আরো জোরে আল্লাপাক বলেন আমার পরে আমার রসুল তোমাদের জন্য আল্লাহ আর রসুলকে যদি বাদ দেন তৃতীয় নাম্বারে মানুষ মানুষের ভেতরে সবচেয়ে আপন কে বলেন তো কে এই পৃথিবীর ভিতরে একটা সন্তানকে মা পেটের ভিতরে ডেলিভারি তিলে তিলে মা বড় করেন নিজের আরামের ঘুমকে হারাম করেন নিজের খাদ্যটাকে তিনি বর্জন করেন নিজের সুখটাকে তিনি বিসর্জন দেন জানেন তিনি ডেলিভারিতে বাঁচতেও পারেন মারাও যেতে পারেন এই দুইটা হিজিটেশন টেনশন নিয়েই কিন্তু মা সন্তান করবে ধারণ করে ঠিক কি না বলেন এই মা সন্তান যখন আট নয় দশ মাস পরে যখন সন্তান ডেলিভারি দিয়ে দিলেন দশ মাসের সব ব্যথার দুঃখ কষ্ট এক জায়গায় যদি করে রে ডেলিভারির দিনের যে ব্যথা মা সহ্য করে তার দশ মাসের ব্যথার সামনে ডেলিভারির ব্যথার সামনে দশ মাসের ব্যথা জিরো ঠিক কিনা না বলেন ওই আলোচনা আমি আজকের যাচ্ছি না শুধু কে বোঝানোর চেষ্টা করেছি আমার ভাইয়েরা গভীর মনোযোগ আমার আল্লাহ পাক বলে এই পৃথিবীতে যখন মা ডেলিভারি দিয়ে সন্তান পৃথিবীতে দিলেন এরপরে সন্তান যেদিন চলে আসলো ওই দিন থেকে দুই থেকে আড়াই থেকে তিনটা পাঁচটা বছর পর্যন্ত সন্তানকে বড় করতে মায়ের বুকের রক্ত মানে দুধগুলি চুষে চুষে খেয়ে আপনি আমি বড় হয়েছি ঠিক কিনা এই দুধ খেয়ে আপনি আমি তিলে তিলে বড় হই এই সময় দেখবেন বাবার একটা স্নেহ আছে সন্তানের প্রতি নানার এক রকমের স্নেহ আছে নানির এক রকমের আছে আছে কিনা দাদার এক রকমের স্নেহ আছে দাদির আর এক রকমের স্নেহ আছে ভাইয়ের এক রকমের স্নেহ আছে চাচার এক রকমের স্নেহ আছে মামার এক রকমের স্নেহ আছে একটা বাচ্চার উপরে মায়ের দিক থেকে বাবার দিক থেকে চতুর্দিক থেকে চতুর রকমের স্নেহ স্নেহ দিয়েছে বড় হয় কিন্তু শ্রেষ্ঠ ওই বাচ্চা পৃথিবীতে আসার পরে যদি মা আসার পরে যদি দাদা দাদি নানা নানি মামা মামি চাচা চাচি কাউরে নাও পায় এমনকি বাবাও যদি না পায় সমস্যা নাই একটা বাচ্চা বেঁচে থাকার জন্য মা আছে বাচ্চার প্রেমাস্পদ দিয়ে বড় হওয়া যথেষ্ট আসতে বলেন কিন্তু যদি একটা বাচ্চার জীবনে মা ছাড়া যদি সবার থাকে মায়ের জাগা পরিপূর্ণতা দেওয়ার ক্ষমতা আসমানের নিচে জমিনের উপরে কোন মানুষের পাক সেই কথাটা তুলে ধরেছেন য়ো ম্যা ত্যা হ্যাঁ হে নুকুল্ল আতিম ও আমার বান্দা ইসরাফিল যেদিন ফুৎকার মেরে দিবে ওই দিন মায়ের বুকের কাছে কিছু সন্তান দুধ পান করানোর জন্য মা তাদের বুকের কাছে নেবে সোবাহানাল্লাহ কোরআনে হাকিমের ভিতরে সাত ফরমান দৃষ্টান্ত দিয়েছেন যে এত আপন মা তিনি যখন সন্তানকে দুধ পান করানোর জন্য বুকের কাছে ওই বাচ্চার মুখের কাছে দুধের বোটাটা যখন দিয়ে দিবে। ইসরাফিলের ভিতরে ফুটকার মেরে দিয়েছে যেই মায়ের জীবন থেকে সন্তানকে ভালোবাসে যেই মা সন্তানের রোগ হলে পরে বদাস করতে পারে না আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তুমি আমাকে নিয়ে যাও আমার সন্তানকে তুমি রেখে যাও এমন আপন মা যখন সন্তানকে মুখের কাছে দুধের বোটাটা দিবে ইসরাফিল ফুৎকার মেরে দিবে আল্লাহ পাকের কোরআন বলে এত আদর স্নেহ ধরা সন্তান ইসরাফিলের ফুৎকার মায়ের কর্ণকুহারে প্রবেশের সাথে সাথে দুগ্ধ পোষ্য নিক্ষেপ করে মা দূরে ফেলে দিবে মা এত আদরের সন্তান দূরে ফেলে ঠেলে দিয়েছে তাও তার সেন্সের ভিতরে থাকবে না আমার প্রিয় ভাইরা এখানেই শেষ নয় আল্লাহ পাক কত কঠিন কথা বলেছেন কুল্লা কামা মুরদি আতিন আম্মা আর কতা দাউ কুল্লু যাতি হামলিন হামলাহা কোন কোন নারী পুরুষের পেটের ভিতরে বাচ্চা এসেছে সময় হয়েছে এক মাস কোন মেয়ের পেটে সন্তান এসেছে সময় হয়েছে দুই মাস কোন মা স্ত্রীর পেটে সন্তান এসেছে সময় হয়েছে চার মাস ছয় মাসের আগে কোন সন্তান ডেলিভারি পৃথিবীতে হতে পারে না ছয় মাস আগে কোনো সন্তান ডেলিভারি হলে সেটা হালাল যাদা সন্তান নয় ছয় মাস আগে বিজ্ঞান প্রমাণ করেছে কোরআনের আয়াত থেকে ছয় মাস আগে কোনো সন্তান পৃথিবীতে যদি জন্মগ্রহণ করে সেটার প্রমাণ হয় এই মা আগে যে করেছে সেই সন্তান ডেলিভারি দিয়েছে এজন্য ছয় মাস আগে বিয়ের প্রথম দিন আর রাত্র মাস থেকে যদি ছয় মাসের ভিতরে কোনো সন্তান পৃথিবীতে আসে ছয় মাসের আগে যদি সন্তান ডেলিভারি দেয় আল্লাহর আর তাপসির বলে সেটা হালাল জাদা সন্তান নয় সেটা হারাম জাদা সন্তান পাক বলেন এই সন্তান পূর্ণাঙ্গ হতে তোমার কমসে কম তিন থেকে চারটা মাস সময় লাগে একশো দিন সময় লেগে যায় বিজ্ঞানীদের চিকিৎসাদের বাসায় তারা মাস হিসাব করে না তারা সপ্তাহ হিসাব করে ঠিক না। মা বোনদেরকে নিয়ে যদি আপনি অপারেশন থিয়েটারে যায় তারা দেখবে সন্তানের সপ্তাহ কতটা হয়েছে তারা সপ্তাহর উপরে একটা বাচ্চা কমপ্লিট হার্টবিট ঠিক আছে কিনা তা তারা সেট করে দেখতে থাকে আমার প্রিয় ভাইরা আমি চিকিৎসা বিজ্ঞান নিয়ে কথা বলছিলাম না আমি বলছিলাম কেমত নিয়ে আমার আল্লাহ পাক বলে এই সন্তান কোন মহিলার তিন চার মাস পেটের ভিতরে আছে ঠিক এখন পর্যন্ত সন্তানটা কমপ্লিট হয় নাই আনকমপ্লিট অবস্থায় গর্ভের ভেতরে আছে কিন্তু কেয়ামত কাহাকে বলে সেটা বুঝাতে চাচ্ছিলাম ইসরাফিলের ফুটকার সোনার সাথে সাথে অপ্রাপ্ত বস্ক অপূর্ণাঙ্গ গর্ভের সন্তানটা মাও পেটের ভিতর থেকে খসে পড়ে যাবে মা টের পাবে না আমার প্রিয় ভাইরা শুধু তাই নয় আমার আল্লাহ পাক বলেছেন ওয়া মা হুম বিসুকারা এরা পাগল হয়ে গেছে মাতাল হয়ে গেছে হামলিন হামলাহা ওয়া তাদা ওয়া তারান্না সাসুকারা মানুষ দেখবে একজন গিয়েছে থিয়েটারে গান বাজ্যের জন্য একজন গিয়েছে মার্কেটিং এ মার্কেট করার জন্যে একজন গিয়েছেন বাজারে বাজার করার জন্য। একজন গিয়েছেন গাভীর ওলানের কাছে দুধ দহন করার জন্যে একজন গিয়েছেন মিছিল মিটিং বক্তব্য দেবার জন্য। একজন গিয়েছেন জেনাকার জেনা করার জন্য একজন গিয়েছেন সুদখোর ব্যাংকে সুদের লেনদেন করার জন্য ঠিক এই রকমের কাজকর্ম অবস্থায় কেমতে ইসরাফিল ফুটকারটা মেরে দিবে আল্লাহ পাক বলে ওয়া মা হুম বিসুকারা যখন শীতকাল ফুৎকার মেরে দিবে ইসরাফিল তখন সবার কাজ লন্ড বন্ড হয়ে বেকুল বিদেশে হারা সেন্সটা লেস হয়ে বেহুশ হয়ে দৌড়া দৌড়ে করবে আল্লাহ পাক বলেন আসলে এরা পাগল নয় আসলে এরা বেহুশ নয় ওয়ামা হুম বিসুকার ওয়ালা কিনাদা বিল্লাহি শাদীদ এরা পাগল না এরা ইসরাফিলের ফুৎকার শুনে এত ভয়তে আচ্ছন্ন হয়ে যাবে যে সব ভুলে গিয়ে আল্লাহর আযাবের ভয়

তস মাস হয়ে সব পড়ে যাবে চোখের পলকে পেযামত সংগঠিত হয়ে যাবে বান্দা সেদিন অবিশ্বাস থাকলেও বিশ্বাস করে কোনো পার সেদিন পাবার সুযোগ নাই